বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নবুনন সাহিত্যগড় থেকে আমি আব্দুল হামিদ সরকার সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন পরে আবারও হাজির হয়েছি নতুন কবিতা নিয়ে। দেখতে দেখতে 2025 সাল শেষ হতে চলেছে। রাত পোহালেই নতুন আলোয় উদ্ভাসিত হবে 2026 সালের নতুন বছর। একজন কবি হিসেবে, একজন লেখক হিসাবে এই নতুন বছরের যে চাওয়া এবং বিগত বছরের যে ব্যর্থতা, সেগুলো আমি কাব্যিকভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমার ইউটিউব চ্যানেল সাহিত্য জলসার পক্ষ থেকে আমার দর্শক শ্রোতাদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্বপ্নবুনন সাহিত্যগড় সাহিত্য জলসার স্টুডিও থেকে আমি এখন আমার স্বরচিত কবিতা নতুন সূর্যোদয়ের বাংলাদেশ, কলমে আব্দুল হামিদ সরকার। ঘৃণাগুলো বারুদ হয়ে জ্বলুক অসাম্যের গায়ে, তরুলতাগুলো হাসুক যে নির্ভয়ে, দাম্ভিকতার প্রাচীর ভেঙে যাক সত্য ও ন্যায়ের কুঠারাঘাতে। মৌল ইতিহাসকে করো না ত্যায্য, ফুলের সুবাসে রাঙাও জীবন, মনের বসত ভিটা রাখো যে উর্বর, যেথায় ছড়িয়ে দাও মানবতার বীজ।
উদ্ভাসিত হোক প্রণয়ের আলো, সংকীর্ণতা ভেঙে উদারতার মননে গড় বিশ্ব। দিগন্তে ছড়িয়ে দাও নব নব স্বপ্নের সমাহার। ফেলে আসা ব্যর্থতা থাকুক না পড়ে ভাটি গাঙের মোহনায়। নব উদ্যমে চেতনাকে করো আরো সুগভীর, উজান ঠেলে কাঙ্ক্ষিত পথে হও আগুয়ান। জন্মভূমি বাংলাদেশের তরঙ্গ চির জাগ্রত থাক হৃৎপিণ্ডের গহীনে। প্রেমের আলোতে সজ্জিত করো স্বদেশ, অশুভ শক্তিকে টুটি চেপে ধরার মানসিকতার হোক উদয়। নতুন প্রজন্মের মেধাশক্তি হোক যে স্ফুরণ, শান্তি, অগ্রগতি আর সমৃদ্ধিতে মানব হৃদয় হোক আরো মসৃণ। যুদ্ধ নয়, শান্তির মিশনে উড্ডীন হোক ভ্রাতৃত্ব ও মূল্যবোধের পতাকা। বিধাতার সমীপে উঠাও দুহাত, স্রষ্টার কৃপা নিয়ে ছুটে চলো শহর, বন্দর আর পল্লী বাংলার মেঠো পথে। যেথায় নিরন্ন ও শীতার্ত উদম শিশুকে দাও স্নেহের উষ্ণতা। নববছরে আশার প্লাবনে ভাসুক প্রেমের ভেলা, আর করতোয়া, আত্রাই, মধুমতির অববাহিকায় নতুন সূর্যের আলোয় পাখনা মেলুক গা ভেজা গাংচিল। নোংরা মানসিকতা ছুঁড়ে ফেলো বুড়িগঙ্গার তলানিতে। তেতো কথায় মধুর সংমিশ্রণ ঘটুক নতুন সূর্যোদয়ে।
প্রতিবাদী কণ্ঠেও থাকুক সাবলীলতার ছোঁয়া। কপতির ঠোঁটে আসুক অচিনপুরের সুবাসিনীর প্রেমপত্র। নতুন আলোয় পুলকিত মনে সাজাবো কাব্যের ডালা আমার স্বপ্ন বুনন সাহিত্য ঘরে। নতুন সূর্যোদয়ে ফুলের পাপড়ি ছড়ানো রাজপথ চাই। কাশফুলের দোলায় বস্তির কিশোরী জুলেখার ফোকলা দাঁতের ঝরঝরে এক মুঠো হাসি চাই। নতুন বছরে আর কোনো জন্মদাতা বৃদ্ধাশ্রমে নাহি হোক ঠাঁই। প্রেমিকাকে পতিতালয়ে বিক্রি করে কোনো প্রেমিক যেন না হয় উধাও। পরকীয়া প্রেমের বলি আর যেন না হয় ফুটফুটে দুধের শিশু। জ্বালো জ্বালো আগুন জ্বালো স্লোগানের হোক নিঃশেষ। আলোর ফোয়ারায় উদ্ভাসিত হোক নতুন সূর্যোদয়ের মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, নতুন বছরের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো আমি কলমের আঁচড়ে এনে আমি কাব্যিক ভাষায় সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক। বেশ কদিন শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, কনকনে শীত, তার মধ্যেও আমার কলম কিন্তু থেমে থাকেনি। আমি সবসময় নির্যাতিত, নিপীড়িত, চিরবঞ্চিত মানুষের যে চাওয়া, যে পাওয়া, সেটা আমি কলমের আঁচড়ে ফুটিয়ে তুলতে পেরেছি বলে আমার বিশ্বাস। আবারও স্বপ্নবুনন সাহিত্যগড় থেকে, বেলকুচি সিরাজগঞ্জ থেকে, সেন ভাঙ্গাবাড়ি গ্রাম থেকে, আমার সাহিত্য জলসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদের এবং পুরো দেশবাসীকে শুভ নববর্ষের শুভেচ্ছা 2026। আমার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হোক। আমিন। ধন্যবাদ সবাইকে।